নমস্কার, দেখছেন ভোটের কুটকাচালি সঙ্গে বর্ণালী। অভিনেত্রী প্রার্থী শতাব্দী রায়কে ঘিরে বিক্ষোভ যেন থামতেই চাইছে না বীরভূমে। তিন তিনবারের বীরভূমের সাংসদ, বাংলা চলচ্চিত্রের একদা সুপার ডুপার হিট অভিনেত্রী শতাব্দী, দল আবারও এই কেন্দ্র থেকে তাকে প্রার্থী করেছেন। কিন্তু প্রচারের শুরু থেকেই সাধারণ জনতা থেকে দলের একাংশ বিক্ষোভের মুখে পড়েছে শতাব্দী রায়।
বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে ঘিরে বিক্ষোভের অভিযোগ উঠেছে। এমনকি তার নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধেও গ্রামবাসীদের তাড়া করার অভিযোগ তুলল বিজেপি। যদিও বিক্ষোভ নয়, প্রচারের সময় গ্রামবাসীরা তাদের দাবি জানাচ্ছিলেন বলে সংবাদ মাধ্যমকে জানান অভিনেত্রী প্রার্থী।
বিক্ষোভ হয়নি, তোমরা কেন মিথ্যে কথা বলছো যে গাড়ি আটকে বিক্ষোভ করছে? ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছি, গ্রামবাসীরা কি বলবে? নেগেটিভ কথা বলবে।
শতাব্দীর প্রচারে বিক্ষোভ হচ্ছে বলে রটানো হচ্ছে, এই অভিযোগ তুলে গাড়ি থেকে নেমে পড়েন ক্ষুব্ধ শতাব্দী রায়। একাংশ সাংবাদিকের বিক্ষোভ প্রশ্নের বিরুদ্ধে সরব হন তিনি।
কি বলবেন? গাড়ি আটকে না, ফালতু কথা বলবে না, ফালতু কথা বলবে না। ওরা আগে আবেদন করেছিল বিক্ষোভ, বলুন বলুন, ওরা আবেদন করেছে, বলো গাড়ি আটকে বিক্ষোভ গাড়ি আটকে না, তোমাকে বলতে হবে।
প্রসঙ্গত উল্লেখ্য, বীরভূমে বেশ কয়েকটি জায়গার প্রচারে বেরিয়ে এলাকার অনুন্নয়নের দাবিতে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। রামপুরহাটের খড়বোনা গ্রামের নির্বাচনী কর্মী সভায় দলের কর্মীরাও এলাকার পানীয় জলের দাবিতে সরব হয়েছিলেন। সেই দিনের ঘটনা ক্যামেরাবন্দি করার সময়ও সংবাদ মাধ্যমের ওপর সরব হয়েছিলেন তিনি। তারপর ফের সাঁইথিয়ার বাতাসপুরে তিনি সরব হলেন সংবাদ মাধ্যমের ওপর।
উন্নয়ন দাঁড়িয়ে আছে, চলছে উন্নয়ন, উন্নয়ন চলছে, জল আর লাইট চলছে, বন্ধ উন্নয়ন, উন্নয়ন এরকম স্কোয়ার আরো দু চারটে।
লাগাতার বিক্ষোভের পর তৃণমূল কর্মীরা ক্ষুব্ধ হয়ে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে তিনবারের জয়ী এমপিকে ব্যঙ্গ করল। তবে এবার কিন্তু শতাব্দী রায় গাড়ি না থামিয়েই চলে যান। রাস্তায় দাঁড়িয়ে থাকা কর্মীরা বলছেন, উন্নয়ন চলছে, ভালো উন্নয়ন চলছে। এই রকম দু চারটে স্করপিও নিয়ে চলুন আর গরিব মানুষদের মারুন, এই তো শতাব্দীর উন্নয়ন। আমাদের গ্রামে জল লাইটে ছড়াছড়ি।
দেখে যান, উন্নয়ন উন্নয়ন দাঁড়িয়েছে দিদি, চলছে উন্নয়ন, উন্নয়ন চলছে, জল আর লাইট চলছে, বন্ধ আর জল আর লাইট, উন্নয়ন উন্নয়ন এরকম স্কোয়ার আরো দু চারটে উন্নয়ন করেছে শতাব্দী, তার জন্য তাকে বিজেপির পতাকা দিয়ে সম্বোধনা জানাইলাম যে ও শতাব্দী প্রচুর উন্নয়ন করেছে তো বাটে বাঁধে সোলার লাইট 5-6খানা দিয়েছে, জল ট্যাঙ্কি দেখুন ভরে গেছে,
না, আমরা উন্নয়নের কোনো স্লোগান দিইনি, তবে আমরা পতাকা দেখাচ্ছিলাম যে হ্যাঁ আমাদের উন্নয়ন ভালো করেছে শতাব্দী রায়, সেই জন্যই ওকে বিজেপির পতাকাটা আমরা দেখাচ্ছিলাম।
ড্রেনে ময়লা জল বসে আছে।
এই ক্ষোভ আমাদের।
যে ব্যক্তি উন্নয়ন বলে ব্যঙ্গ করছেন শতাব্দী রায়কে, তিনি জানান, আজ বিরোধিতা করার জন্য বিজেপি করলাম, 15 বছর ধরে কোনো উন্নয়ন পাইনি, আগে তৃণমূল করতাম। শতাব্দী আমাদের কিছু বলেনি, উনি কি আর বলবেন?
নিচ্ছি যে আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি।
ওরা কি বলছে? গাড়ি আটকে বিক্ষোভ করছে।
না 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 না, এটা ভুল। না,
আপনাকে কি বলা হলো?
হয়নি। তোমরা কেন মিথ্যে কথা বলছো যে গাড়ি আটকে বিক্ষোভ করছে? ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছে, তোমরা এতগুলো নেগেটিভ কথা বলছো।
গ্রামবাসী।
বিক্ষোভ হয়, তোমরা বলো।
আমরা দিদির ওপরে একটা বিক্ষোভ নিচ্ছি যে আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি।
ওরা কি বলছে?
হ্যাঁ,
গাড়ি আটকে বিক্ষোভ করছে।
না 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 না, এটা ভুল। না, এটা হ্যাঁ।
আরে দিদি, এ তো দেখছি আপনি বেজায় খেপে গেলেন, সমস্ত রাগ সংবাদ মাধ্যমের উপর ঝেড়ে ফেললেন। তা বেশ, তবে এই নিয়ে বিজেপি প্রার্থী কি বললেন সেটাও তো শোনা দরকার।
উল্টো দিকে বিজেপির প্রার্থী আইপিএস দেবাশিস ধর বলছেন, বিজেপির পতাকা হাতে কয়েকজন কর্মী উন্নয়ন উন্নয়ন বলে চিৎকার করছেন। উনি এটাও বুঝতে পারছেন না যে ওনাকে ব্যঙ্গ করা হচ্ছে। 15 বছরে যে ডেভেলপমেন্টের দরকার ছিল তা উনি করেননি। রাজনীতি এভাবে হয় না, ফুল টাইম দিতে হয়। রাজনীতি পার্ট টাইম জব নাকি? কোনো অভিনেতা কোনো অভিনেত্রী যদি আসেন তাহলে তাকে পুরনো পেশা ছেড়ে দিয়ে আসতে হবে। আর যে কোনো খবরের খবরদারি করি বলেই আমরা হলাম খবর বাংলা, খবরের খবরদারি।
বিজেপির কিছু কর্মী পতাকা হাতে ছিল, উন্নয়ন উন্নয়ন বলেছেন, উনি শুনে হাত নেড়ে উনি ভেবেছেন যে খুব উন্নয়ন হয়েছে। ওনাকে যে ব্যঙ্গ করে বলেছে ব্যাপারটা, উনি সেটাও মানে এত উন্নয়ন করেছেন, আমিও বলছি এত উন্নয়ন করেছেন গত 15 বছরে, উন্নয়নের চতুর্দিকে বন্যা বইছে, কোথা থেকে রাস্তা ভাঙা, ড্রেন নেই, গাড়িঘর পায়নি, কাটমানি, তারপরে জল নেই, বিধবা ভাতা নেই, বার্ধক্য ভাতা নেই, খনি এরিয়াতে শুধু ধুলো ধুলো আর পলিউশন। তো এই জায়গায় দাঁড়িয়ে মানে এমন অবস্থা দাঁড়িয়েছে যে তৃণমূলের যারা সাংসদ রয়েছেন তারা এটুকুও বুঝতে পারছেন না যে কতটা ওনারা খারাপ কাজ করেছেন।
যাই হোক, প্রার্থীদের প্রচারে বিক্ষোভের ছবি দেখলেই সংবাদ মাধ্যমের উপর বেজায় চটে নেতা নেত্রীরা। কিন্তু উন্নয়ন হোক বা সরকারি প্রকল্পের প্রশ্নে সাধারণ মানুষের আওয়াজকেই তুলে ধরা হলো সংবাদ মাধ্যমের কাজ, আর আমরা সেটাই করে থাকি। আমরা খবর বিকৃত করি না, শুধু পরিবেশন করি, যাহা সত্য তাহাই তুলে ধরি। সমাজে যা কিছু ঘটছে তারই প্রতিবিম্ব হলো সংবাদ মাধ্যম। ভোটের কুটকাচালি সঙ্গে বর্ণালী আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কুটকাচালির সঙ্গে। খবরে থাকুন, সঙ্গে থাকুন।